Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাস জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে math pedagogy. Math pedagogy section থেকে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live সেশন অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন সাথে করে বসবেন। খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট math পেডাগজি সেকশন থেকে মোট 15টা কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং 15টা কোশ্চেন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা অবশ্যই আপনাদের প্রিয় বন্ধু বান্ধবদের মধ্যে আমাদের এই ক্লাসটা শেয়ার করুন। আশা করছি আপনারা সবাই আমাদের এই ক্লাস থেকে উপকার পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আজকের আলোচনার বিষয় সেটা হচ্ছে math পেডাগজি আর তার অধ্যায় প্রাথমিক স্তরে বিদ্যালয়ে গণিত শেখার গুরুত্বর 1 নম্বর প্রশ্ন আমরা আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন, বীজগণিত শব্দটি এসছে অপশান এ আরবীয় শব্দ অ্যালজাবরার থেকে, অপশান বি আল কিতাব থেকে, অপশান সি আলু জুদা আ থেকে এবং অপশান ডি হচ্ছে তবলি মুক্তা থেকে। তাহলে আপনাদের 1 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা।
1 নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, আপনারা চেষ্টা করুন এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করতে। আপনাদের লাইভ ক্লাসে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিনা আপনারা জাস্ট আমাদের একটু পোস্ট করুন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হবে। তো চলুন 1 নম্বর প্রশ্ন, আপনাদের লাইভ ক্লাসে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিনা জাস্ট একটু আমায় বলবেন। 1 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ আরবীয় শব্দ অ্যালজেব্রা থেকে, তাদের সবার উত্তর সঠিক যারা 1 নম্বর কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান এ। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 2, বহু পদ রাশির মাত্রা হলো অপশান এ বহু পদ রাশির অজানা রাশির সর্বোচ্চ ঘাত, অপশান বি সর্বনিম্ন ঘাত, অপশান সি সমান ঘাত এবং অপশান ডি কোনোটি নয়। আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 2 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ বহু পদরাশির অজানা রাশির সর্বোচ্চ ঘাত, যারা উল্লেখ করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3, 3 নম্বর প্রশ্ন, খুব আকর্ষণীয় ব্যবহারযোগ্য ও ব্যাপক গাণিতিক শিখন পদ্ধতি হলো অপশান এ পাটিগণিত, অপশান বি বীজগণিত, অপশান সি জ্যামিতি এবং অপশান ডি ত্রিকোণমিতি। তাহলে 3 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে খুব আকর্ষণীয় ব্যবহারযোগ্য ও ব্যাপক গাণিতিক শিখন পদ্ধতি হলো 3 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি বীজগণিত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 4, বীজগণিতের জনককে? Option A Diophantus, option B Sylow, option C Varahamihira এবং অপশান ডি হচ্ছে ব্রুনার। তাহলে 4 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে 4 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা উত্তর করছেন অপশান এ ডায়োফ্যান্টাস বীজগণিতের জনক, তাদের সবার উত্তর সঠিক যারা উল্লেখ করেছেন অপশান এ। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 5, বীজগণিতের মূল বিষয় কি? অপশান এ পাটিগণিতের বিশেষ রূপের চিহ্নকে সংখ্যা হিসেবে ব্যবহার করা, অপশান বি পাটিগণিত গাণিতিক সমস্যা দ্রুত সমাধান করা, অপশান সি সূত্র ও নিয়মের ব্যাপক ব্যবহার এবং অপশান ডি হচ্ছে সব কয়টি। তাহলে 5 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 6, বর্গক্ষেত্রের পরিসীমা তার প্রত্যেক দিকের দৈর্ঘ্যের অপশান এ 4 গুণ, অপশান বি 3 গুণ, অপশান সি 2 গুণ এবং অপশান ডি কোনোটি নয়। 6 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর।
বর্গক্ষেত্রের পরিসীমা আপনারা নিশ্চয়ই জানেন যে চারটে বাহুই সমান হয়, আর তার সাথে সাথে এই কোণগুলো প্রত্যেকটা সমান হয়। আর এখানে পরিসীমা জিজ্ঞেস করেছে, এ যদি হয় তাহলে আমরা করি কি, এর সাথে চারটে বাহু 4 গুণ, তাহলে 4a হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা, তাই না? যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনের, কোশ্চেন নাম্বার 7, 7 নম্বর প্রশ্ন, বর্গক্ষেত্রের পরিসীমা। আপনাদের আগের কোশ্চেনটাই এটা একটু ডিটেল লিখিয়ে দিয়েছে, আশা করছি আগের কোশ্চেনটা যারা অ্যান্সার বুঝতে পেরেছেন <coughs> সরি, তারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন 7 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য যারা উল্লেখ করছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8, একঘাত সমীকরণ সমাধান পদ্ধতি যে কোনো একটি ধাপ হলো অপশান এ বজ্রগুণন পদ্ধতি, অপশান বি বিয়োগ পদ্ধতি, অপশান সি যোগ পদ্ধতি এবং অপশান ডি সব কয়টি। তাহলে 8 নম্বর প্রশ্ন, একঘাত সমীকরণের সমাধান পদ্ধতির যে কোনো একটি ধাপ হলো, সেটা বজ্রগুণন পদ্ধতি না বিয়োগ পদ্ধতি না যোগ পদ্ধতি? যারা বলছেন অপশান ডি সবগুলিই সঠিক হবে, যারা উত্তর করেছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 9, আলোচনা করছি গণিতের প্যাডাগজি সেকশন। পদের চিহ্নগুলি কি কি? অপশান এ যোগ বিয়োগ, অপশান বি গুণ ভাগ, অপশান সি এ ও বি দুটোই এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে 9 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর, পদের চিহ্নগুলি কি কি? আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনারা নিজেদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই স্থির মস্তিষ্কে আপনাদের মনোযোগ দিয়ে আপনারা এই কোশ্চেনে অ্যান্সার করুন। আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করবেন। যারা বলছেন অপশান সি এ ও বি দুটোই, তাদের সবার উত্তর সঠিক। এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি মাবিয়া খাতুন রাজীব প্রামাণিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 10, -2 মানে কি? S -2 মানে কি? আপনাদের চারটে উত্তর থেকে যেটা সঠিক সেটা আপনাদের নির্বাচন করতে হবে। S -2 মানে অপশান এ এস থেকে 2 কম, অপশান বি এস থেকে 2 বাদ দেওয়া হলো, অপশান সি এস থেকে 2 চলে গেল এবং অপশান ডি সব কয়টি। খুব ভালো কোশ্চেন, আপনারা একটু বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করতে পারবেন। তো চলুন 10 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি সব কয়টি সত্যি, S -2 মানে এস থেকে 2 কম, এস থেকে 2 বাদ দেওয়া, এস থেকে 2 চলে গেল। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 11, এক পদ রাশির উদাহরণ হলো option A 7xy, option B 7xy - 2, option C 8 - 2y এবং অপশান ডি কোনোটি নয়। 11 নম্বর প্রশ্ন, এক পদ রাশির উদাহরণ আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ 7xy, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12, 12 নম্বর প্রশ্নে এখানে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে দ্বিপদ রাশির উদাহরণ দাও। তাহলে দ্বিপদ রাশির আমাদের উদাহরণ দিতে হবে। আপনাদের চারটে অপশান দেওয়া আছে, যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন দ্বিপদ মানে দুটো পদ। যারা 12 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান এ x plus Y, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 13, ত্রিপদ রাশির উদাহরণ দাও। তাহলে তিনটে পদ যে রাশিতে আছে সেটাই হবে এই রাশির উদাহরণ। 13 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেন অ্যান্সার উল্লেখ করছেন option A 2a minus 5b plus 3c, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14, চলক হলো অপশান এ একটি চিহ্ন যার কোনো নির্দিষ্ট মান নেই, অপশান বি প্রয়োজন অনুসারে যে কোনো মান গ্রহণ করতে পারে, অপশান সি এ ও বি উভয় এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে 14 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 14 নম্বর প্রশ্ন, আর 14 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি এ ও বি উভয়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 15। আমরা 15টা কোশ্চেন আপনাদের সাথে আলোচনা করলে ফেললাম আজকের মক টেস্টে। আর আপনাদের মক টেস্টে আপনারা কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে পোস্ট করবেন। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশ বিদ্যার ক্লাস। পরিবেশ বিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন চলে আসি আমরা 15 নম্বর প্রশ্নে, বীজগণিতিক রাশিমালা কিসের দ্বারা গঠিত? অপশান এ চলক ও ধ্রুবক, অপশান বি শুধু চলক, অপশান সি শুধু ধ্রুবক এবং অপশান ডি কোনোটি নয়। 15 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ চলক ও ধ্রুবক, তাদের সবার উত্তর সঠিক। এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিক, রাজীব প্রামাণিক এবং মাবিয়া খাতুনের কাছ থেকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই 15টা প্রশ্নে কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্ককে আপনারা পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই কোশ্চেনগুলো পোস্ট করবেন। আপনাদের কোশ্চেনে আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা আজকে এই ভিডিওটা আপনাদের কতটা মোটিভেট করলো, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে পোস্ট করুন। আপনাদের মতামতের মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, বীজগাণিতিক উৎপাদকের অপর নাম কি? অপশান এ চলন উৎপাদক, অপশান বি ধ্রুবক উৎপাদক, অপশান সি মুখ্য উৎপাদক এবং অপশান ডি কোনোটি নয়। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খেয়াল করে নিন।
বীজগাণিতিক উৎপাদকের অপর নাম কি? অপশান এ চলন উৎপাদক, অপশান বি ধ্রুবক উৎপাদক, অপশান সি মুখ্য উৎপাদক এবং অপশান ডি কোনোটি নয়। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের যেটা উত্তর হচ্ছে আগামী দিনকে ঠিক এই সময় এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। আপনারা এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট লাইনে। রিয়া বারিক 10-এ 10 পেয়েছে। রিয়া বারিককে সবাই একটু কংগ্রাচুলেশন জানাবেন তার ফুল মার্কসের জন্য। তারপর চলে আসছি রাজীব প্রামাণিক বলছে thank you sir. তারপরে আমরা চলে আসছি পরবর্তী কমেন্টসে, রাজীব প্রামাণিক হোম টাস্কের অ্যান্সার করছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশ বিদ্যার ক্লাস। পরিবেশ বিদ্যা থেকে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই সেই ক্লাসটা করে আমাদের আজকের ক্লাসটিকে অবশ্যই সাফল্যমণ্ডিত করবেন। তো চলুন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ক্লাসটা শেষ করলাম। আপনাদের পরবর্তী ক্লাস এখনই।